ময়নাগুড়িতে ট্রেন দুর্ঘটনা, সাত সকালে ময়নাগুড়িতে ট্রেন দুর্ঘটনা। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, ফের লাইনচ্যুত ট্রেন। ময়নাগুড়ি স্টেশন সংলগ্ন এলাকায় একটি মাল ট্রেন লাইনচ্যুত হলো। ময়নাগুড়িতে মাল ট্রেন দুর্ঘটনার কবলে, সকাল সকাল ট্রেন দুর্ঘটনা ময়নাগুড়িতে। আসছে বিস্তারিত। তবে একের পর এক ট্রেন দুর্ঘটনায় রেলের গড়িমসি নিয়ে প্রশ্ন উঠছে বিভিন্ন মহলে।
আরে আমি তো গাড়ি রেখে চলে আসলাম, বুঝলি? আমাদের ডিউটি যেতে লাগে না, ডিউটি যেতে লাগে, তো আবার গাড়ি রেখে চলে, গেট বন্ধ। হ্যাঁ, কোন জায়গায়? ও আচ্ছা, কি অবস্থা রে! ও মাস্টার, এই সকাল সকাল এরকম কাণ্ড হচ্ছে?
গরু বাঁধতেছি তো নিচে দাঁড়া দাঁড়ায়।
ও, আরে আমি একবার ঘুরে গেলাম, আর ডিউটি যেতে লাগে।
হ্যাঁ, আমি দাদা দেখতেছি কালো হয়ে গেল জায়গাটা।
তাই না?
হ্যাঁ, আমি নিচে আমি গরুগুলো নিয়ে দাঁড়ায় আছি।
হ্যাঁ,
এই যে কিছুক্ষণ আগে আমি গরু নিয়ে দাঁড়াই, তখন কটা বাজে? 6টা 10-15 হবে, 6:15 হবে।
কি কাণ্ড রে!
হ্যাঁ, গরুগুলো
এটা যদি মনে কর ইয়ে হইতো, লোকজন থাকতো তাহলে কি হইতো?
যেরকম করে পড়তেছে, আমি উল্টা ওই পাশে পড়লো পরে আমি গরু নিয়ে দাঁড়ায় গরু দিছি ছাইরা ওইটা।
হ্যাঁ, আয় আগাই আমি, হ্যাঁ ডিউটি যাবো আবার, একটু ছবি করে নেই।
ডাউন মালগাড়ি।
এই যে ময়নাগুড়িতে সকাল সকাল ট্রেন উল্টায় গেল। আরে মুই সকালে আসিনু, আসিয়ে যাওয়াই না পারনু, গেট বন্ধ না। তোকে ওঠে দাও।
কি অবস্থা রে।
স্যার, একদম এই যে ফটোটা পাঠিয়ে দিতেছি, দেখেন গাড়ি ডিটেল মেল হয়েছে পুরো একদম, বগি টগি অনেক উল্টে গেছে।
এই কালি
হ্যাঁ, তারও কাটছে স্যার।
7 ঘন্টা লাগবে।
পার্সোনাল গাড়ি স্যার, পার্সোনাল গাড়ি।
তারপর তো কেন করে টের বলো তুই?
ঠিক আছে তাহলে, হ্যাঁ।
এই।
আর বড় একটা চাপা আনছে নাকি? বড় তো ফোন করলো দুইবার আমাকে, ফোন ধরি নেই।
হ্যাঁ হ্যাঁ, ডিউটি যাবো আমি, ছবি কয়েকটা উঠাই নিয়ে যাই। এই অবস্থা। ও পিছনটা যায়নি না অত?